বিশ্বকাপ বাছাই পর্বের শেষ রাউন্ডে মাঠে যখন দুই পরাশক্তির নাম, তখন প্রত্যাশা থাকে শুধুই একপাশে জয়ের। কিন্তু বুধবারের ভোর সে চেনা ছক ভেঙে এক নতুন চিত্রনাট্য লিখল, যেখানে হারের তিক্ত স্বাদ পেল লাতিন আমেরিকার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। দুই দলই তাদের বাছাই পর্বের শেষ ম্যাচটি হার দিয়ে শেষ করল, যা জন্ম দিল এক অভাবনীয় আলোচনার। সাধারণত লাতিন আমেরিকার বাছাই পর্ব মানেই ব্রাজিল ও আর্জেন্টিনার জয় জয়কার, কিন্তু বুধবারের ভোর সে চেনা ছক ভেঙে এক নতুন চিত্রনাট্য লিখল। লাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে সপ্তম হয়ে আন্তঃমহাদেশীয় প্লে অফে জায়গা করে নিয়েছে বলিভিয়া। তাদের এই অসামান্য সাফল্যের পেছনে রয়েছে এক নাটকীয় জয়। সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার একশো পঞ্চাশ মিটার উচ্চতায় খেলতে নেমে সফরকারী দলগুলো প্রায়শই ভোগে। ব্যতিক্রম হয়নি সেলেসাওদের ক্ষেত্রেও। ঘরের মাঠে ব্রাজিলকে এক শূন্য গোলে হারিয়েছে বলিভিয়া, যাদের কাছে গত চোদ্দ বছরে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরাও কখনো হারেনি। এই ম্যাচটি ছিল বলিভিয়ার জন্য বাঁচা মরার লড়াই। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সরাসরি জায়গা করে নিতে না পারা বলিভিয়ানদের জন্য ব্রাজিলের বিপক্ষে জয় ছিল এক বড় প্রাপ্তি। ম্যাচের শুরু থেকেই বলিভিয়ার আক্রমণে দিশেহারা ছিল ব্রাজিল। পুরো খেলায় মাত্র বিয়াল্লিশ শতাংশ বল দখলে রেখেও বলিভিয়া তেইশটি শট নেয়, যার মধ্যে দশটিই ছিল গোলে। অন্যদিকে বল দখলে এগিয়ে থেকেও ব্রাজিল মাত্র দশটি শট নিতে পেরেছিল, যার মধ্যে মাত্র তিনটি লক্ষ্যে ছিল। ম্যাচের যোগ করা সময়ে পেনাল্টি থেকে গোল করে বলিভিয়াকে এগিয়ে দেন তাদের তারকা খেলোয়াড় মিগেল তেসেরোস। দ্বিতীয়ার্ধেও বলিভিয়া আক্রমণের ধার ধার রেখেছিল। ব্রাজিল গোলরক্ষক আলিসন বেশ কয়েকটি দুর্দান্ত সেভ করে হারের ব্যবধান বাড়তে দেননি। শেষ পর্যন্ত এক শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে বলিভিয়া, যা তাদের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে। অপরদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যারা দক্ষিণ আমেরিকার বাছাই পর্ব থেকে সবার আগেই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছিল, তারাও শেষ ম্যাচে হার দিয়ে শেষ করল তাদের যাত্রা। ইকুয়েডরের কাছে এক শূন্য গোলে হেরেছে লিওনেল স্কলোনির দল। পাঁচ দিন আগে ভেনিজুয়েলাকে তিন শূন্য গোলে হারিয়েছিল মেসির দল, কিন্তু মেসির অনুপস্থিতিতে যেন ছন্দ হারিয়ে ফেলেছিল তারা। ম্যাচের শুরু থেকে নিয়ন্ত্রণ থাকলেও একত্রিশ মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন আর্জেন্টাইন ডিফেন্ডার নিকোলাস ওতামেন্দি। এরপরেই ছন্দপতন হয় তাদের। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে পেনাল্টি থেকে গোল করে ইকুয়েডরকে এগিয়ে নেন এনার ভ্যালেন্সিয়া। দ্বিতীয় অর্ধে ইকুয়েডরের এক খেলোয়াড় লাল কার্ড দেখলেও আর্জেন্টিনা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। পুরো ম্যাচে বল দখলে এগিয়ে থাকলেও লক্ষ্যে একটিও শট নিতে পারেনি আলবিলেস্তেরা।
এই হার সত্ত্বেও কনমেবল বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের শীর্ষে থেকেও শেষ করেছে আর্জেন্টিনা, যেখানে আঠারো ম্যাচে তাদের পয়েন্ট আটত্রিশ। তাদের পরেই রয়েছে ইকুয়েডর, যাদের পয়েন্ট উনত্রিশ। অন্যদিকে এই জয় ইকুয়েডরকে বাছাইয়ের তাদের ফর্মের ধারাবাহিকতা ধরে রাখতে সাহায্য করেছে।